সাত্তোরে টোটো শ্রমিক ইউনিয়নের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির সফলভাবে সম্পন্ন। পাড়ুই থানার অন্তর্গত সাত্তোরে টোটো শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এবং সাত্তোরে ব্যবসায়ী সমিতি ও যুবক বৃন্দের সহযোগিতায় আজ একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। এই মহতি উদ্যোগের তত্ত্বাবধানে ছিলেন West Bengal Voluntary Blood Donor Society এবং Birbhum Voluntary Blood Donors Association. শিবির থেকে সংগ্রহ করা হয় পঁয়ত্রিশ ইউনিট রক্ত, যা পাঠানো হয় বোলপুর ব্লাড সেন্টারে। আয়োজক সংস্থার পক্ষ থেকে প্রতিটি রক্তদাতাকে একটি করে চারাগাছ দিয়ে সম্মানিত করা হয়। পাশাপাশি রক্তদাতা ও তাদের পরিবারের সদস্যদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানোর ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানে থ্যালাসেমিয়া বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে আলোকপাত করা হয়, যা উপস্থিত মানুষের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলে। অনুষ্ঠান শেষে প্রতীকী বৃক্ষরোপণ করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে গাছ লাগানোর প্রতি উৎসাহিত করা হয়।
আজকে এই যে টোটো ইউনিয়ন দেখলেন, এই টোটো ইউনিয়ন হচ্ছে সাত্তোরের টোটো শ্রমিক ইউনিয়ন। এরা সাধারণত টোটো নিয়ে পেশেন্টকে নিয়ে যায় বিভিন্ন সময় হাসপাতালে। এরা লক্ষ্য করেছে যে হাসপাতালে রুগীদের একটা রক্তের প্রয়োজনে অনেক সময় একে ওকে ফোন করে সমস্যা হয়। সেই সমস্যার কথা ভেবে এবং এই স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে আহ, এখানে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিল। আমাদের West Bengal Voluntary Blood Donor Society এবং Birbhum Voluntary Blood Donor Association এর তত্ত্বাবধানে ছিল, সহযোগিতায় ছিল সাত্তোর আহ, ব্যবসায়ী সমিতি এবং যুবকবৃন্দ। এরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি প্রত্যেকটা রক্তদাতাকে একটা করে গাছ দিয়েছে এবং নিজেরাও এখানে একটা বৃক্ষরোপণ করেছে। এই গাছ দিয়েছে বোলপুর রেঞ্জ অফিস থেকে, সরকারিভাবে গাছ দেওয়া হয়েছে আহ, সংস্থার পক্ষকে পক্ষ থেকে। এছাড়াও থ্যালাসেমিয়া সম্পর্কে একটা সচেতনতা শিবিরও এখানে করেছে এবং যারা আজকে এখানে স্বেচ্ছায় রক্তদান করলো, খুব লক্ষণীয়ভাবে তাদের প্রত্যেককে এবং তাদের আত্মীয় স্বজনদেরও আগামীকাল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে।
মোহাম্মদ আমির নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.